বিগত নির্বাচনগুলো চোদ্দ, আঠারো, চব্বিশের যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনে আমরা কেউ বা দেশের নাগরিক কেউ ভোট দিয়েছে কিনা আমার জানা নাই। যদিও কিছু দেয় বা হয়তো দুষ্কৃতকারী আওয়ামীপন্থী তারা হয়তো কিছু ভোট দিয়েছে। আমরা এই দেশ কিন্তু এভাবে চাই না। আমরা তরুণ প্রজন্ম যারা আছি, আমরা চাই যে আমাদের দেশ ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা নির্বাচন, যেখানে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, জনগণ যাকে রায় দেয় সে হবে। এই দেশের যেখানে আমরা আঠারো কোটি মানুষ, সেখানে আঠারো কোটি মানুষের প্রত্যাশা আমাদের, যাদেরকে আমরা প্রত্যাশিত, যাদেরকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই, তারা আসবে, এতে কোনো দ্বিমতের কারণ নেই। বিশেষ করে আমাদের যে নির্বাচনগুলো অতীত হয়েছে, এটা আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো রাজনীতি যারা করে তারা শুধু নিজের জন্যই করে। আমরা এই এটা দেখতে চাই না যে রাজনীতিবিদরা এত নিজের জন্য, শুধু রাষ্ট্রের জন্য কোনো চিন্তা করে না। যেমন বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যে পথভ্রষ্টের দিকে নিয়ে গেছে, এই ধরনের রাজনীতি আমরা চাই না দেশে। আমরা রাজনীতি চাই সুন্দর, সব দল অংশগ্রহণ থাকবে, সব মতের মানুষ থাকবে, যাকে ভালো মনে করে জনগণ বেশি বা ভালো মনে করে তাকে নির্বাচিত করে ক্ষমতা প্রতিষ্ঠিত করবে। তো আমার একটা আশা, আমার দীর্ঘদিনের একটা আশা, যদিও অনেকে পিয়ার পদ্ধতি বলে, পিয়ার পদ্ধতি নির্বাচন বলে, আচ্ছা পিয়ার পদ্ধতি হোক আর যাই হোক, আমার একটা আশা ভবিষ্যৎ জীবনে যারা নির্বাচিত হবেন তারা যেন একান্ন শতাংশ ভোট পায়া যেন নির্বাচিত হন, এটা আমার প্রত্যাশা, আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি। কারণ হচ্ছে আমাদের দেশে আমরা দেখি যে তেত্রিশ শতাংশ ভোট পায় একজন এমপি হয়ে যান। তো একজন যদি কোটিপতি থাকেন, তিনি তো তেত্রিশ শতাংশ ভোট কিনে নিতে পারেন, তিনি হয়তো এলাকার ক্রাইম ব্যক্তি, তিনি তো এটা কিনে নিতে পারবেন। তাহলে তো আমাদের গণতন্ত্র হলো না। গণতন্ত্র রূপ বলতে আমি বলেছি যে গণতন্ত্র হলো আমাদের বেশি অংশ লোক ভোট দিতে হবে একজন ব্যক্তিকে, তখন গণতন্ত্র পূর্ণরূপ পাবে। পাঁচ আগস্টের পর আমি এই প্রায় বিশটা অফিসে অভিযান চালিয়েছি বা আমি তাদের সাথে আলোচনা করতে সক্ষম হয়েছি। বিশেষ করে আমাদের প্রত্যেকটা অফিসে এমন কোনো অফিস পাওয়া যায় নাই যেখানে দুর্নীতি নাই। একশো থেকে সত্তর শতাংশ দুর্নীতি আছে, তা একশো থেকে। তাহলে আমরা দেখি যে কোনো একটা প্রতিষ্ঠান অন্তত দশ পার্সেন্ট, বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোতে এক দুই পার্সেন্ট তিন পার্সেন্ট দুর্নীতি হয়। আমাদের দুর্ভাগ্য, আমরা হতভাগা জাতি, এই জাতি কিন্তু আশি শতাংশ পর্যন্ত দুর্নীতি উঠে যায়। একটা ফাইল কোথাও হাঁটে না দুর্নীতি ছাড়া, এ টু জেড প্রত্যেকটা সেক্টরে আমাদের বড় ক্যান্সার, এই দুর্নীতি থেকে মুক্তি চাই। এই মুক্ত হতে হলে আমাদের ফ্রি ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন দরকার। আমাদের আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক বা ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট আমাদের সুন্দর একটা নির্বাচন দিবে। এই নির্বাচন দিলে আমরা একটা সুন্দর রাজনীতির মাধ্যমে, সুন্দর প্রতিদ্বন্দ্বীর মাধ্যমে আমরা একজন নেতা পাবো। ওই নেতা আমাদের ব্লক বাদ দিবে, ওই নেতা আমাদের নদী পারাপার সুগমন করে দিবে। আমাদের চল্লিশটা রাস্তার অবস্থা এখন দূর অবস্থা, এক একটা রাস্তায় গাড়ি নিয়ে চলার ব্যবস্থা নাই, কিন্তু রাস্তাতে কাজ হয় শতকরা আশি পার্সেন্ট দুর্নীতি হয়। প্রত্যেকটা রাস্তাঘাটে আমরা এটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছি। দুর্নীতি আমাদের ক্যান্সার রূপ ধারণ করছে। এই দুর্নীতিতে মুক্ত হওয়ার জন্য আমরা দিন রাত পরিশ্রম করছি এবং আরো ভবিষ্যতে করবো। প্রয়োজনে দুর্নীতির সাথে যারা জড়িত তাদের জন্য যে কোনো জিরো টলারেন্স ব্যবস্থা করবে যে নির্বাচনের রাজনীতিবিদ, সে তাকে আমরা সবাই সাদরে গ্রহণ করে নেব। আমাদের একমাত্র সত্য হলো এই দেশে দুর্নীতি থাকতে পারবে না। দুর্নীতি যতক্ষণ থাকবে, এই দুর্নীতি হলো একটা ভবিষ্যতের জন্য বড় অন্ধকার সমাজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।